আকাশের সীমাহীন নীলের ওপরে ভেসে থাকা ঝড়ের মতো উত্তাল আর নিচে বাইশ গজের শুকনো ঘাসের ওপর দাঁড়িয়ে থাকা অনিশ্চিত ভাগ্যের মতো তীব্র, ক্রিকেট যে আসলে এক মহাকাব্যিক নাট্যমঞ্চ, তা বোলারদের হাতেই সবচেয়ে স্পষ্ট হয়ে ওঠে। কারণ ব্যাটের ঝলকানি যতই চোখে ধাঁধা ধরাক, বলের প্রতিটি টার্ন, প্রতিটি গতি, প্রতিটি নিখুঁত আঘাতে আসলে খেলার হৃদস্পন্দন নির্ধারণ করে দেয়। আর সেই হৃদয়ের স্পন্দনগুলোকে যে পাঁচজন বিশাল নক্ষত্রমণ্ডলের মতো ঘিরে রেখেছে ODI ক্রিকেটের বিস্তৃত মহাবিশ্ব, তাদের কর্মযজ্ঞের ভেতরেই লুকিয়ে আছে শিল্প, কৌশল, ধৈর্য, বুদ্ধিমত্তা আর অদম্য আগুনে ভরা লড়াইয়ের বর্ণময় উপাখ্যান। শুরুতেই উঠে আসে বার্নার্ড স্কাল্চ, নামিবিয়ার সেই নীরব বোলিং ঐশ্বর্য, যিনি ক্রিকেটের মূলধারার অগ্রভাগে না থেকেও এমন শৃঙ্খলা আর নিখুঁততা এনেছেন যা বড় বড় ক্রিকেট দেশগুলোর স্পিনাররা স্বপ্ন দেখে। স্কালচের বোলিং যেন মরুভূমির স্বল্প বৃষ্টির মতো, আড়ম্বরহীন, শান্ত, কিন্তু প্রতিটি ফোঁটায় অনিবার্য শক্তি লুকিয়ে থাকে। তার ইকোনমি রেট এক বিস্ময়ের জন্ম দেয়, কারণ তিনি ব্যাটসম্যানকে রান করার প্রতিটি পথ এমনভাবে বন্ধ করে দেন যেন একজন দাবা মাস্টার প্রতিপক্ষের প্রতিটি চাল আগেই পড়ে ফেলতে পারে। তার স্পিনের নিয়মিত টাইট লাইন আর নিখুঁত লেন্থ ব্যাটসম্যানকে এক ঘূর্ণিতে আটকে দেয়, আর ভুলের মুহূর্তে তিনি উইকেট তুলে নেন এমন স্বাভাবিক সৌন্দর্যে যে মনে হয় এটাই যেন খেলার অনিবার্য পরিণতি। নামিবিয়ার মতো উদীয়মান দলের হয়ে খেলেও তিনি বিশ্ব ক্রিকেটকে বারবার মনে করিয়ে দিয়েছেন, মেধা কখনো বড় দলের ভিড়ে হারায় না, ধৈর্যের শক্তি সবসময় আলাদা আলো ছড়ায়। ঠিক এরপরই উঠে আসে মাহিশ থিকসানা, শ্রীলঙ্কার আধুনিক স্পিন জাদুর এক নতুন নাম, যার বল হাতছাড়ার ক্ষণে ক্রিকেটীয় জগতে সৃষ্টি হয় এক নতুন অজানা ধাঁধা। তার ক্যারম বল, অফ ব্রেক, দুসরা সবই এত অপ্রত্যাশিত বৈচিত্র্যে ভরা যে ব্যাটসম্যান কখনোই নিশ্চিত হতে পারে না পরের ডেলিভারি কোন দিক নেবে। থিকসানার কবজি যেন এক অদৃশ্য যান্ত্রিক শিল্প, যার প্রতিটি মোচড় বলকে নতুন জীবন দিয়ে মাঠের বাতাসে ছুড়ে ফেলে। পাওয়ার প্লেতে ব্যাটসম্যান যেখানে ছক্কা হাঁকানোর স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে থাকে, সেখানে থিকসানা তার মিলিমিটার নিখুঁত লেন্থ আর শ্বাসরুদ্ধ লাইন দিয়ে সেই স্বপ্ন ভেঙে দেন। শুধু টার্ন নয়, ব্যাটসম্যানের মনোজগতে ঢুকে তারা কি ভাবছে সেটা বুঝে তাদের দুর্বলতার উপর আঘাত করে পুরো ম্যাচের গতিপথ পাল্টে দেন তিনি। তার বোলিং এক ধরনের ছন্দ, যেখানে নীরব শব্দে লুকিয়ে থাকে প্রতিপক্ষকে শ্বাসরুদ্ধ করার ক্ষমতা। এরপর আসে তৃতীয় স্থানে জোফরা আর্চার, গতি যার পরিচয়, ভয় যার স্বাক্ষর। আর্চারের বোলিং যেন কোনো বজ্রমেঘ থেকে ছুটে আসা অগ্নিবাণ, যা এমন গতিতে ব্যাটসম্যানের দিকে ধেয়ে আসে যে প্রতিক্রিয়া জানানোর সময় তাদের হাতে থাকে না। তার রান আপের মসৃণতা আর ডেলিভারির ঝড় গতির মধ্যে রয়েছে এমন অদ্ভুত সমন্বয় যেন প্রকৃতি নিজেই তার শরীরে গতি ভরিয়ে দিয়েছে।
বাউন্স, ইয়র্কার, শর্ট বল যাই তিনি করেন, সব কিছুই ব্যাটসম্যানকে তাড়িয়ে বেড়ায়। বিশেষ করে ডেথ ওভারে তার বোলিং একরকমের শ্বাসরুদ্ধকর উন্মাদনা, যখন তিনি একশো কিলোমিটার গতির ধারালো ইয়র্কার ছুড়ে পুরো ব্যাটিং লাইন আপকে ভেঙে ফেলেন একা। যদিও ইঞ্জুরি তাকে বারবার আঘাত করেছে, কিন্তু মাঠে ফিরলেই তিনি প্রমাণ করেছেন, গতি কখনো মরে না, তার আগুন নিভে যায় না। এরপর ওঠে দ্বিতীয় নাম, কেশব মহারাজ, দক্ষিণ আফ্রিকার সেই পরিশীলিত স্পিন শিল্পী, যার বোলিং হল ধৈর্য, মনোযোগ, শৃঙ্খলা আর তীক্ষ্ণ বুদ্ধিমত্তার এক অভূতপূর্ব সমন্বয়। তিনি কখনোই তাড়াহুড়ো করেন না, বরং প্রতিটি বলকে তিনি গড়ে তোলেন আলাদাভাবে, যেন একজন ভাস্কর পাথরে হাত চালিয়ে ধীরে ধীরে তাতে প্রাণ দিচ্ছেন। তার ফ্লাইটের ডেলিভারি ব্যাটসম্যানকে বারবার প্রলুব্ধ করে, আর ঠিক সেই অসম্ভব মুহূর্তগুলোতেই আসে টার্ন, আসে বিভ্রান্তি আর ভেঙে যায় ব্যাটসম্যানের ধৈর্য। ODI ক্রিকেটে যেখানে স্পিনাররা অনেকেই রক্ষণাত্মক পথে হাঁটে, সেখানে মহারাজ আক্রমণাত্মকই থেকে যায়। তিনি শুধু রান আটকান না, তিনি উইকেট শিকার করতে জানেন, তিনি পার্টনারশিপ ভাঙতে জানেন, তিনি ম্যাচের গতি থামিয়ে দিতে জানেন। আর সবশেষে শীর্ষে সেই নাম যার উপস্থিতিতেই ক্রিকেট মাঠের বাতাস যেন কেঁপে ওঠে এক অদ্ভুত জাদু বলে, রাশিদ খান। তিনি শুধু একজন লেগ স্পিনার নন, তিনি এক যুগান্তকারী বিপ্লব। তার দ্রুতগতির গুগলি, টার্ন, ফ্লিপার সবই এমন নিখুঁত ছন্দে মিশে থাকে যে ব্যাটসম্যান বলটি হাত ছাড়ার পর কোন পথে যাবে তা অনুমান করার সামান্যতম সুযোগও পায় না। তিনি বল করেন এমন দ্রুত তালে যে ব্যাটসম্যান নিজের শরীরে ঠিকমতো সেট করতে পারে না, আর মুহূর্তের মধ্যেই স্টাম্প ভেঙে যায় বা এলবিডব্লিউ হয়ে যায় বা লাফিওটা কোনো টার্নে স্লিপে ধরা পড়ে। রাশিদের ইকোনমি রেট এমন জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে ODI ক্রিকেটকে যে আজকের দিনে স্পিনার মানেই কেবল রান বাঁচানো নয়, স্পিনার মানেই হচ্ছে আক্রমণ, মানেই হচ্ছে উইকেট, মানেই হচ্ছে ম্যাচের নিয়ন্ত্রণ। তিনি যে সময় বল হাতে নেন, পুরো দল নতুন উদ্যম পায়, প্রতিপক্ষ শঙ্কায় পড়ে আর দর্শকরা নিঃশ্বাস চেপে অপেক্ষা করে নতুন কোনো জাদুময় মুহূর্তের। আফগানিস্তানের ক্রিকেটের উত্থানের পেছনে তার অবদান এমন অটল ভিত্তি, যার ওপর দাঁড়িয়ে আজ একটা নতুন ক্রিকেট জাতি বিশ্বমঞ্চে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই পাঁচজন বোলার তাদের প্রতিটি ডেলিভারির ভেতর দিয়ে দেখিয়ে দিয়েছেন, ক্রিকেট শুধু ব্যাটের গল্প নয়, এটি একটি অদৃশ্য সিম্ফনি যা তৈরি হয় গতির, টার্নের, প্রতারণার, সাহসের, নিখুঁততার আর বুদ্ধিমত্তার যুগলবন্দিতে। তারা প্রমাণ করেছেন, বল হাতেই লুকিয়ে থাকে খেলার আসল নাটক, কারণ একটিমাত্র দুর্দান্ত ডেলিভারি বদলে দিতে পারে ম্যাচ, বদলে দিতে পারে ভাগ্য, বদলে দিতে পারে ইতিহাস। তাদের প্রতিটি স্পেলে লুকিয়ে থাকে শিল্পের সৌন্দর্য, যোদ্ধার সাহস আর মহাকাব্যের আবেগ। আর এই কারণেই বিশ্ব ক্রিকেটের প্যান্থিয়নে এই পাঁচজনই আজ উজ্জ্বল নক্ষত্র, যারা বাইশ গজের প্রতিটি শ্বাসে শোনায় বিজয়ের গল্প, শোনায় পরিশ্রমের গান আর শোনায় সেই সত্য, ক্রিকেট কখনো শুধু খেলা নয়, এটি হৃদয়ের সবচেয়ে আবেগী যুদ্ধ।
तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। पूरा साल मेहनत करता हूं आपके लिए बेटा।